সবাইকে স্বাগতম জানিয়ে আজকে শুরু করছি একটি অনুপ্রেরনামূলক ও শিক্ষামূলক ছোট গল্প, একটি গাভী ও লোভী বাড়িওয়ালার কাহিনী। আজ থেকে প্রায় দীর্ঘ 50 বৎসর আগের কথা। সেকালে গ্রামাঞ্চলে প্রায় প্রতিটি ঘরেই গরু থাকত। গরুর যে দুধ ও জ্বালানি হতো তা দিয়ে তারা জীবিকা নির্বাহ করত। সেখানে একটি গাভী ও লোভী বাড়িওয়ালার কাহিনী শুরু করা যাক। একটি প্রত্যন্ত গ্রাম, গ্রামটির নাম ছিল সন্তোষপুর। সেখানে একটি মধ্যবিত্ত পরিবার ছিল। পরিবারের সদস্য সংখ্যা ছিল 4। বাড়িওয়ালার একটি সুন্দর গাভী ছিল। বাড়িওয়ালা গাভীটিকে খুব আদর যত্ন করে, খেতে দেয়। এইভাবে বেশ কিছুদিন অতিবাহিত হয়। এমন সময় বাড়িওয়ালা খুব আনন্দিত হয়। তার গাভীটির সুন্দর ফুটফুটে একটি বাচ্চা হয়। পরিবারের মধ্যেও সবাই আনন্দিত। গাভীটি বাচ্চা হওয়ার 3-4 দিন পর থেকে অনেক অনেক দুধ দিতে থাকে। তা দেখে তো বাড়িওয়ালা একেবারে আনন্দে আটখানা। দুধ বিক্রি করে অনেক টাকা আসতে থাকে। আবার দুধ থেকে দই, ছানা, পনির কত কিছু নিজেরা তৃপ্তি ভরে খায়। এভাবে বেশ আনন্দের সঙ্গে দেখতে দেখতে দীর্ঘ 8 মাস পার হয়ে যায়। এদিকে গাভীটির দুধ ক্রমশ কমতে শুরু করে। বাড়িওয়ালারও উপার্জন কমতে শুরু করে। সে তো একেবারে রেগে লাল। গাভীকে আর আগের মতো আদর যত্নও করে না, ঠিকমতো খেতেও দেয় না। গাভী বেচারা একেবারে শীর্ণকায় হয়ে যায়। বাড়িওয়ালা সব কিছু ভেবেচিন্তে নিজের মনকে সান্ত্বনা দিয়ে গাভীটিকে আবার যত্ন করতে শুরু করে। আর সে ভাবে আবারও তো বাচ্চা হবে। এইভাবে বেশ কিছুদিন কেটে যায়। গাভীটি অসুস্থ হয়। গাভীর গভীর অসুস্থতার কারণে আর বাচ্চা হয় না। তারপর নিরীহ গাভীটির উপর শুরু হয় বাড়িওয়ালার পাশবিক অত্যাচার। খাওয়ারও ঠিকমতো দেয় না। এমনকি গাভীটির শেষ রক্ষাটুকু পর্যন্ত হলো না। শেষ পর্যন্ত বাড়িওয়ালা গাভীটিকে কিছু অর্থের বিনিময়ে ব্যবসায়ীকে বিক্রি করে দেয় এবং সেই অর্থ দিয়ে একটি নতুন গাভী কিনে বাড়িতে নিয়ে আসে। বন্ধুরা, গল্পটি থেকে আমরা কি শিক্ষা পেলাম অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন।